গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, স্কুলে চলে এসেছি আজকে। স্কুল থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম, কারণ আজকে হচ্ছে
স্টার্ট করেছি ফার্স্ট জানুয়ারি লাস্ট ব্লগ দিয়েছি, আর আজকে তেইশ তারিখে লাস্ট লাস্ট ব্লগ দিলাম।
তেইশে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে এখানে পতাকা উত্তোলন হচ্ছে।
আর পেন্ডিং ভিডিওগুলো কয়দিন ধরে আপলোড করে যাচ্ছি।
দেখতেই পাচ্ছ পিছনে স্কুলের সবাই দাঁড়িয়ে পড়েছে, তো আমরা এসে দাঁড়িয়েছি। আর দেখো এই যে গার্জিয়ানরা সব দাঁড়িয়ে আছে। তো ভাবলাম ওই মাঝখানে
না, এটা ভালো, এগুলো আরো ইন্টারেস্টিং আছে ভিডিওতে।
তো ভাবলাম যে তোমাদের এখন দেখে মানে এখন থেকে স্টার্ট করি ভিডিওটা, তাই তোমাদের দেখাই একটু। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকো।
ওদিকে ঘোরো, ওদিকে ঘোরো।
ভারত সেবাশ্রম সংঘের প্রতিটি স্কুলের তরফ থেকে স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোস।
করবে স্বামী প্রণবানন্দ শতবার্ষিকী বিদ্যাপীঠের হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় অনুপম কোলে মহাশয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি। তেইশে জানুয়ারি কি, তেইশে জানুয়ারি কি, তেইশে জানুয়ারি কি। গুরুজি মহারাজ কি, ভারত সেবাশ্রম সংঘ কি।
ম্যাডাম।
মুখটা দেখলেই মনে পড়ে আমার।
Left right left left right left left right left left right left খালি এক দো তিনবার জানাবো। ডাউন
তোরা জানিস।
কট salute down cut salute down সাবধান। এখন জাতীয় সঙ্গীত শুরু।
বল অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে।
তো দেখতেই পেলে বন্ধুরা যে আমরা স্কুলেই ছিলাম। স্কুলে পতাকা উত্তোলন হলো, সব কিছু হওয়ার পরে এবার এই বান্ধবীর সাথে এসেছি, ওর সাথে কিছু কসমেটিক্সের কেনাকাটা করতে। ও যেহেতু পার্লারের কাজ শিখছে, ওই জন্য ওর কিছু কসমেটিক্স দরকার ছিল। কসমেটিক্স বলতে কি কিছু কিছু মানে ফেসিয়াল কিট জাতীয় জিনিসগুলো, সেই জন্য আমরাও মানে আমি এসেছিলাম ওর সাথে। ওইদিকে মেয়েদের স্কুলে রেখে দিয়ে এদিকে এসেছিলাম, আর দুই বান্ধবী ওখানেই ছিল, তা আমি এসেছিলাম ওর সাথে। তাই জন্য ভাবলাম যে এখানে এসে তোমাদের সাথে একটু কিছু যদি শেয়ার করতে পারি, তো তাই জন্য তোমাদের এই, এই জিনিসগুলো একটু শেয়ার করছি, সব মানে জুয়েলারি কালেকশান সব কিছু। তো দেখে ভাল লাগছিলো মনে হয়। মেয়েদের তো জানোই জুয়েলারি কালেকশান দেখলে পরে মানে আর বলার মতো না, যে কোনটা ছেড়ে কোনটা নেবো, সবই দেখলে মনে হয় নিতে ইচ্ছা করে। তাই দেখছিলাম আর তোমাদের সাথে একটু শেয়ারও করছিলাম যে কীরকম কী জিনিস এখানে রয়েছে। সবে খুলেছিল, মানে সকাল নটা সাড়ে নটার সময় গিয়েছিলাম, তাও যে খুলেছিল এই মানে আমাদের কাছে অনেক ব্যাপার, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো মেয়েদের স্কুলে এখানে নতুন একটা পার্কের মতন করেছে বাচ্চাদের, ছোটোখাটোই হোক ভালোই লাগছে, কারণ ওদের এইসব অ্যাক্টিভিটিটাও থাকার দরকার আছে, তাই জন্য এরকম করেছে। আর ওইদিকে যারা হোস্টেলে থাকে তাদের খেলার কম্পিটিশন আছে বলে ওই জন্য এখানে ওরা খেলা প্র্যাকটিস করছে। এই যে হোস্টেলটা ওই যে পিছনে দেখতেই পাচ্ছ, আবার নতুন করে এখানে ঘর হবে। আর আমাদের মেয়েদের এখনো ছুটি হয়নি, ওদের নাচ প্র্যাকটিস হচ্ছে, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি।
স্কুল থেকে আসার পরে তোমাদের সাথে কোনো কথাই বলতে পারিনি বন্ধুরা। তো দেখো একদিকে হচ্ছে রান্না বসিয়েছি, এদিকে মাংসটা হচ্ছে, আর এদিকে চা বসিয়েছি। তো বাড়িতে একজন গেস্ট এসছে ওই জন্য তো তোমাদের সাথে কোনো কথাই বলতে পারছি মানে পারিনি। এখন দৌড়াদৌড়ির মধ্যে আছি, মেয়েকে পড়াতে এসছে, পরে তোমাদের সাথে শেয়ার করছি সেটা। আগে ওনাকে চাটা দিয়ে নিই। তো দেখো চাটা হয়ে গেছে, আর এদিকে করব হচ্ছে বেগুন ভাজা। তো এদিকে পুড়ে যাচ্ছে, আর কিছু কি করবো মাথা খারাপ হয়ে যাচ্ছে। হতে থাক, এদিকে মাংসটা একটু নাড়িয়ে দিয়ে যাই। গুড ইভিনিং বন্ধুরা। তো অনেকক্ষণ পর তোমাদের সাথে আবার কথা বলছি। সেই দুপুরবেলা কথা বলেছিলাম লাস্ট, তা তারপর আজ তোমাদের সাথে সেভাবে কিছু কথা বলতে পারিনি। তো বলেইছিলাম যে গেস্ট মানে বাড়িতে লোক এসছিল, লোকজন বলবো না, অনেকজন নয়, যেহেতু একজন এসছিলেন। তো ওই জন্য সারা দুপুর রান্না বান্না ওইসব কাজ নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে মেয়েকে পড়াতে আসলো, ওকে খাওয়াতেও পাইনি টাইমে টাইমে, ওই পড়াতে পড়াতেই ওকে খাওয়াতে হয়েছে। তারপরে আমি চারটের সময় স্নান করে তারপরে রেডি হতে না হতেই আবার পড়তে চলে আসলো। পড়িয়ে টড়িয়ে কিছুক্ষণ আগে ছাড়লাম। তা এখনো পর্যন্ত দুজন বসে রয়েছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি,
তুই এখন করবো হচ্ছে নৌকা এটা, ঠিক আছে? আর এখন বলবো যে
এখনো নিতে আসেনি। তা আমি চা নিয়ে বসেছি, আর এদিকে মুড়ির কৌটো নিয়ে বসেছি। ভাবলাম যে তোমাদের সাথে আজকে কি শেয়ার করেছি জানি না, তো যা যতটুকু করে তোমাদের সাথে কথা বলে আজকের ভিডিওটাকে এন্ড করব, তাই জন্যই আসলাম। আর হচ্ছে শরীরটা অত ভালো নেই, সর্দি সর্দি তো লেগেইছে, সত্যি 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 ওদিকে হাঁচি দিল আমার পতিদেব, তাই জন্যই বললাম সত্যি সত্যি সত্যি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টসের মাধ্যমে জানিও। আর যারা চ্যানেলে নতুন বন্ধুরা রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও পরবর্তী নোটিফিকেশনের জন্য। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা নিয়ে আজকের মতন ভিডিওটাকে এন্ড করলাম। টাটা।